আসলে তরুণরা কি সঠিক পথে আছে কি মনে হয়? আপনি দেখছেন দীর্ঘদিন ধরেই, বা নতুন বন্দোবস্তের কথা আমরা শুনছি তরুণদের কাছে, এটা আমরা আশা ব্যঞ্জক কথা শুনি, আশাজনক, কিন্তু সেরকম কোনো কিছু কি আপনি দেখছেন, কি মনে হয়?
না, তরুণরা তো আমি না তরুণ এখন তরুণরা তো তরুণদের মধ্যে কিছু কিছু আছে যারা ধরেন ভোকাল ওপিনিয়ন মেকার, এবং তাদের পেছনে আবার কিছু পীর আছে, তারাও ওপিনিয়ন মেকার। এই সমস্ত বন্দোবস্ত টন্দোবস্ত জাতীয় যে কথাবার্তা আমরা শুনছি এগুলো এক ধরনের রেটরিক, তারপর ওইগুলো আমরা শুনছি। কিন্তু যে তরুণটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় তার তো একটা লক্ষ্য থাকে যে আমি পড়াশোনা শেষ করে আমি কর্মজগতে প্রবেশ করব, হয় একটা সে ব্যবসা করবে অথবা সে চাকরি করবে। তো ওইটার জন্য তাকে তৈরি হতে হবে। তো তৈরি হতে হলে তাকে তো পড়াশোনা করতে হবে। সারাদিন যদি করিডোরে মিছিল করে আর জিন্দাবাদ মুর্দাবাদ দিয়ে বেড়ায়, তারপরে তার তার তারপরে কি হবে তার? আপনি দেখবেন যে অনেকেই এই রাজনীতি করার কারণে এই যে ছাত্রত্ব শেষ হয়ে যাওয়ার পরও ছাত্রত্ব টিকিয়ে রাখে, ইলেকশন করার জন্য ছাত্রত্ব টিকিয়ে রাখে। এই যে একটা বাজে একটা ব্যবস্থা আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, অনেক জায়গায় আপনি এটা পাবেন এই আদু ভাইদের, এইটা একটা আছে। দ্বিতীয়ত আপনার বেশিরভাগ তরুণ আপনি দেখবেন যে তারা এই প্রচলিত ধারার রাজনীতি পছন্দ করে না, এবং অনেক মিটিং মিছিলে আপনি দেখবেন যে বাইরে থেকে নিয়ে আসা হয়, ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তাদের অংশগ্রহণ খুবই কম।
জি,
তো সুতরাং এবং যাদেরকে বাইরে থেকে নিয়ে নিয়ে আসা হয় তাদেরকে তো টাকা পয়সা দিয়ে নিয়ে আসা হয়, এটার জন্য তাদের বাজেট থাকে, সেই বাজেটটা তারা বানায় তো চাঁদাবাজি করে, লুটপাট করে, এটা বোঝাই যায়। তরুণরা একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে পড়াশোনা করতে চায়, এটাই আমি বুঝি। পড়াশোনা করে সে কর্মজগতে প্রবেশ করবে এবং দেশ ভাবনা যে ব্যাপারটা, দেশের জন্য আমরা কি করতে চাই, সারাদিন জিন্দাবাদ মুর্দাবাদ দিলে তো আর দেশ গঠন হবে না। আমরা দেশে কি চাই, একাত্তর পরবর্তী পুরো সময়টা ধরে আমরা দেখছি একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে সুশাসন। কোথাও সুশাসন নাই, সব জায়গায় লুটপাট আগে অল্প ছিল, এখন বেশি। কম্বল চুরি দিয়ে শুরু হয়েছিল, এখন ব্যাংক গিলে খেলে খেয়ে ফেলেছে একেবারে, আস্ত ব্যাংক। আর আগে ছিল একটা কম্বল হয়তোবা। এই চুরির
টেলিভিশনও খেয়ে ফেলেছে, আমাদের টেলিভিশনও খেয়ে ফেলেছিল, আপনি জানেন নিশ্চয়ই।
গণমাধ্যমের কথা আর আপনি বলবেন না। গণমাধ্যম মানে আমাদের দেশে প্রাইভেট সেক্টর যেভাবে বিকশিত হয়েছে তার মধ্যে সবচাইতে খারাপ অবস্থা হচ্ছে গণমাধ্যম, কারণ এখানে দলবাজির একেবারে চূড়ান্ত। আপনি দেখবেন যে সরকার বদলের সঙ্গে সঙ্গে কি অবস্থাটা হয়।
তো মানে এত নির্লজ্জ দলবাজি আমাদের এখানে যে গণমাধ্যমে আমরা দেখলাম। আপনি জানেন যে এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সংবাদ সম্মেলন যারা অ্যাটেন্ড করতেন, এই চেনা মুখগুলি তোতা পাখির মতন তারা প্রশ্নগুলো করতেন। সে প্রশ্নগুলো সম্ভবত তাদেরকে বলে দেওয়া হতো তোমরা এটা করবা। তারপর সেটা সুযোগ নিয়ে একেবারে অপ্রাসঙ্গিকভাবে প্রধানমন্ত্রী অনেক কথাবার্তা বলতেন এবং ওইভাবেই উস্কানিটা দেওয়া হতো যাতে তিনি অমুকের বিরুদ্ধে দুইটা কথা বলতে পারেন, তমুকের বিরুদ্ধে দুইটা বলতে পারেন।
মানে একটা প্রতিযোগিতা দেখতাম আমরা যে কে কাকে ছাড়িয়ে যেতে পারে, এরকম একটা বিষয়।
এটা ছিল, হ্যাঁ, এবং এটা মানে এটা তিনি এনজয় করতেন সাবেক প্রধানমন্ত্রী। তার মধ্যে এক ধরনের জিঘাংসা, মানে সাইকোপ্যাথের মতন ছিলেন তিনি, মানে এটা করে তিনি মজা পেতেন। তো বা স্যাডিস্ট আনন্দ আমরা যেটা বলি, এগুলো করে তিনি পেতেন। এবং এই সাংবাদিকগুলো যারা এগুলো করতেন তারা এগুলো করে অনেক নিশ্চয়ই টাকা পয়সার মালিক হয়েছেন, নাহলে এরকম নির্লজ্জ দালালি তো একজন সাংবাদিক করতে পারেন না, তাই না? এটা করেছেন। এবং যারা একটু প্রশ্ন করতে পারে তাদেরকে সংবাদ সংবাদ সম্মেলনে ঢুকতেই দেওয়া হতো না, তাদের মানে অ্যাক্সেস ছিল না। আমি জানি কয়েকটি গণমাধ্যম বা কয়েকটি চ্যানেলের লোকদের অ্যাক্সেস ছিল না।
জি
এই অবস্থা থেকে ফলে যেটা হয়েছে, এই সাংবাদিকতা পেশার ব্যাপারে অনেকের মধ্যে আস্থা নষ্ট হয়ে গেছে। আপনি অনেক মেধাবী তরুণকে আর এই পেশায় আপনি আকৃষ্ট করতে পারবেন না, কারণ জায়গাটা এত নোংরা। ফলে সাংবাদিকতার মানও খুব নেমে গেছে। আমরা আপনার একুশে টিভির কথাই আমি বলবো, যখন প্রথম জেনারেশনে যখন শুরু হয়েছিল এটা, তখন কিন্তু মানে সংবাদ প্রচারটাও যে একটা এন্টারটেইনিং একটা প্রোগ্রাম হতে পারে, এটা তারা শুরু করেছিল, আবার প্রমাণ দিয়েছিল।
জি।
আর আজকে আপনি দেখেন সংবাদের কি অবস্থা, মানুষ তো মানে ফলে মুখ ঘুরিয়ে ফেলেছে। এবং এত চ্যানেল একটার পর একটা এবং একই ধরনের কথাবার্তা, আর ফিল্ড রিপোর্টিং তো খুবই পুয়ার, এরা ঠিক মতন কথা বলতে পারে না, উচ্চারণ অত্যন্ত নিম্নমানের, এরা সবাই সংবাদ পড়ে যাচ্ছে। ফলে যেটা হয়েছে যে এই জগৎটা একেবারে পচে গেছে আমি বলবো।